দিল্লি গল্পের নাম মাদ্রাসার আদর্শ, যখন Quran জীবন বাঁচায়। লিখেছেন জুবাইর আহমদ লাস্কর, শিলচর, আসাম। শুরু। ষোলো বছরের হাফেজ তামিম ছিল এক সাধারণ মাদ্রাসা ছাত্র। সাদাসিধে পাঞ্জাবি, কোমরে রুমাল, চোখে তাওয়াক্কুলের দীপ্তি। একদিন সে এক যাত্রায় বের হয় এক প্রতিযোগিতার উদ্দেশ্যে। যাত্রাপথে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। অনেক মানুষ আতঙ্কিত, চারদিকে হইচই। কিন্তু হাফেজ তামিম এক কোনায় চুপ করে বসে, তার ঠোঁটে তখন ছিল হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। সবাই যখন হারিয়ে ফেলে নিজেকে, মানুষ কাঁদছিল, দৌড়াচ্ছিল, কেউ কেউ জ্ঞান হারিয়ে ফেলছিল। তামিম তখন ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখে ভয় নয়, বরং ইমানের শক্তি। সে বলল, আমরা মাদ্রাসায় শিখেছি, বিপদের সময় আল্লাহর নাম নাও এবং অন্যকে সাহায্য করো। সে একজন বৃদ্ধ মহিলাকে ধরে বাইরে বের করে, একটি শিশুকে কোলে নিয়ে সুরক্ষা স্থানে নিয়ে যায়। শেষাংশ। এই দুর্ঘটনায় অনেকেই আহত হয়েছিল, কিন্তু মানুষের মুখে শুধু একটাই কথা ছিল, সেই Quran-এর ছাত্রটি না থাকলে আমরা বাঁচতাম না। আজ তামিম একজন শিক্ষক। তার ছাত্ররা যখন জিজ্ঞাসা করে, হুজুর আপনি ভয় পান না? তিনি মুচকি হেসে বলেন, Quran যার অন্তরে, তার হৃদয়ে কখনো ভয় থাকে না। মাদ্রাসার আদর্শ মানে শুধু কিতাব নয়, বরং জীবন বদলানোর শক্তি, সমাজে আলো ছড়ানোর নাম। লিখেছেন জুবাইর আহমদ লাস্কর, শিলচর, আসাম থেকে। মাদ্রাসার আদর্শ পর্ব দুই, নীরব বিপ্লব। লিখেছেন জুবাইর আহমদ লাস্কর, শিলচর, আসাম। আগের পর্বের পরে। দুর্ঘটনার পরের দিন পত্রিকায় হেডলাইন ছিল, একজন কিশোর Quran-এর আলোয় বাঁচাল জীবনের আলো। হাফেজ তামিমের ছবি ভাইরাল হয়, কিন্তু সে চুপচাপ বসেছিল তার প্রিয় মাদ্রাসার বারান্দায়। সে জানত এই খ্যাতি ক্ষণস্থায়ী, আসল কাজ তো এখন শুরু। নীরব বিপ্লব। তামিম নিজের জীবনের লক্ষ্য বানিয়ে নেয়, আমি এমন আদর্শ তৈরি করব যেন আগামী প্রজন্ম শুধু হাফেজ না হয়, হোক সাহসী, নেতৃত্বদাতা, সৎ ও সমাজদায়ী। সে নিজে Quran-এর পাশাপাশি শেখে কম্পিউটার, গণিত, ইসলামী ইতিহাস। একটি ছোট ক্লাসে শুরু করে মাদ্রাসার বাচ্চাদের জীবন গঠনের কোর্স। ছাত্ররা শেখে বিপদের দোয়া কিভাবে পড়তে হয়, সমাজে কিভাবে নেতৃত্ব দিতে হয়, সত্যের জন্য কিভাবে দাঁড়াতে হয়। শেষাংশ।
পাঁচ বছর পর সেই ক্লাসের এক ছাত্র আজ ফায়ার সার্ভিসে চাকরি করে। আরেকজন একজন ডাক্তার, যিনি হিজাব পরেন গর্ব করে। তারা সবাই এক বাক্যে বলে, তামিম ভাই আমাদের শুধু Quran শেখাননি, মানুষ বানিয়েছেন। এই ছিল মাদ্রাসার আদর্শ পর্ব দুই, একজন হাফেজের নীরব বিপ্লব যার আলো ছড়িয়ে পড়েছে সমাজে। লিখেছেন জুবাইর আহমদ লাস্কর, শিলচর, আসাম থেকে। মাদ্রাসার আদর্শ পর্ব তিন, কুরআনের আলোয় সমাজ গঠন। লিখেছেন জুবাইর আহমদ লাস্কর, শিলচর, আসাম। শিলচর, আসাম থেকে। আপনি যদি এমন ইসলামিক গল্প পছন্দ করেন যা হৃদয় ছুঁয়ে যায় আর জীবনে শিক্ষা দেয়, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পাশে থেকে আমরা প্রতিদিন এমন আলো নিয়ে আসি যা আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেবে।